ভারতীয় কোম্পানি আদানি পাওয়ার বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ আবারও কমিয়ে দিয়েছে। বকেয়া বিল না পাওয়ায় শুক্রবার রাত থেকে আগের চেয়ে আরও দুইশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কমানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। পূর্ব ভারতের ঝাড়খণ্ডের রাজ্যের ষোলোশো মেগাওয়াট ক্ষমতার গোড্ডা প্লান্ট থেকে ঢাকায় আগস্টের শুরুতে সরবরাহ চোদ্দশো থেকে পনেরোশো মেগাওয়াট থেকে কমিয়ে সাতশো থেকে সাতশো পঞ্চাশ মেগাওয়াটে নামিয়ে আনে। Power grid company of Bangladesh এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একজন কর্মকর্তার তথ্য অনুযায়ী গত বৃহস্পতিবার সরবরাহ আরও কমিয়ে প্রায় পাঁচশো বিশ মেগাওয়াটে নামিয়ে আনা হয়। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, সরকারের কাছে আদানির এখনও আশি কোটি ডলার বা দশ হাজার কোটি টাকা। গত সপ্তাহে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি তাদের এক কোটি ডলার পরিশোধ করে। এরপরও ঝাড়খণ্ডে কয়লা সংকটের কারণে বিদ্যুৎ উৎপাদন কমেছে বলে জানিয়েছে আদানির কর্মকর্তারা। বিপিডিবি জানিয়েছে, সাত নভেম্বরের মধ্যে বকেয়া পরিশোধের বিষয়টি নিয়ে সমাধান করা হলেও আদানি বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে আরও জানানো হয়, বাংলাদেশে আদানির জন্য একশো সত্তর মিলিয়ন ডলারের ঋণপত্র খুলেছে এবং অর্থ পরিশোধের ত্বরান্বিত করেছে। আদানি পাওয়ার বিদ্যুৎ সরবরাহ হ্রাস এবং ঢাকা পেমেন্টের বিশদ সম্পর্কে রয়টার্সের প্রশ্ন জবাব দেয়নি তারা। Tanzil Hasnat, M C T V U S.